একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার দিনে একটি খেজুর গাছের উপরে হেলান দিয়ে জুম্মার খুতবা দিচ্ছিলেন। তখন একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে পারি যা আপনার খুতবা দেওয়ার সময় আপনার জন্য আরামদায়ক হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি মেম্বার তৈরি করলেন এবং তার সামনে হাজির করলেন। আর এই মেম্বারটি ছিল তিনটি স্তরের। যখন মেম্বার সম্পূর্ণ তৈরি করা হয়ে গেল, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নিয়ে আসলেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাতে বসে পড়লেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমবার মেম্বারে বসলেন, তখন সেই খেজুর গাছটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচ্ছেদের জন্য গরুর মতো আওয়াজ করে কাঁদতে লাগলো। আর এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করতে পারলো। তখন মুসল্লি সমস্ত লোক খেজুর গাছের কান্না দেখে বিড়ম্ব হয়ে গেল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার থেকে নেমে আসলেন এবং খেজুর গাছের নিকটে গেলেন এবং গাছটিকে আলিঙ্গন করলেন। তখন খেজুর গাছটি শিশুদের মতো কান্না করছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেজুর গাছের কথোপকথন করলেন, তখন সেই গাছটি শান্ত হয়ে গেলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কসম সেই সত্তার যার হাতে মুহাম্মাদের জীবন আছে, আমি যদি গাছটিকে এভাবে আলিঙ্গন না করতাম তাহলে এই গাছটি কিয়ামত পর্যন্ত এভাবেই কান্না করতে থাকতো। সুবহানাল্লাহ। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিলেন, এই মেম্বারের নিচে এই খেজুর গাছটিকে দাফন করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী খেজুর গাছটিকে মেম্বারের নিচে দাফন করা হলো।